নমস্কার বন্ধুরা, Tasty temptation by Chaitali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা খুব মজাদার এবং সুস্বাদু জলখাবারের রেসিপি। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। এইবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে আমি তিন বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম এক চামচ চিনি, দিয়ে দিলাম এক চামচের মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ খাওয়ার সোডা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো জোয়ান, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই। টক দইটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে এবার ভালোভাবে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব। হাত দিয়ে এইভাবে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো দিয়ে ময়দাটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব উষ্ণ গরম জল, অল্প অল্প করে দেব আর একটা নরম ডো আমি তৈরি করে নেব। সমস্ত জলটা একেবারে দিচ্ছি না, খুব অল্প অল্প পরিমাণে দেব আর একটা নরম ডো এখানে তৈরি করে নিচ্ছি। এই যে ময়দার ডোটা আমার একদম তৈরি হয়ে গেছে, এইরকমই নরম রেখেছি। উপর থেকে হাতে একটু সাদা তেল নিয়ে আবারও ভালোভাবে ময়দার গায়ে মাখিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রাখবো। ফিরে এলাম আধ ঘন্টা পর। এবার ঢাকনা সরিয়ে ময়দাটাকে আবারও খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এই যে এইরকমই নরম থাকবে, খুব শক্ত করে মাখলে হবে না। এবার হাতে সামান্য একটু তেল মাখিয়ে আমি এখানে ময়দাটা থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো এখানে একটু বড় বড়ই রেখেছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি, এতে করে বেলতে আমার সুবিধা হবে। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে এইভাবে গোল করে নিলে হাতে আর লেগে যাবে না। সমস্ত লেচিগুলোকে আমি হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এবার একে একে আমি বেলে নেব। অল্প পরিমাণে এখানে ময়দা দিয়ে দিলাম। এবার একটা লেচি নিয়ে এইভাবে প্রথমে গোল করে বেলে নিচ্ছি। গোল করে আমার বেলা হয়ে গেছে। এইবার দুবারে ভাঁজ করে এইভাবে তিকোণ করে পরোটাটা আমি বেলে নেব। প্রথম পরোটাটা আমার বেলা কমপ্লিট। আমি আরও একটা লেচি নিয়ে নিচ্ছি। সেমভাবে দ্বিতীয় পরোটাটাও আমি বেলে নেব।
সমস্ত পরোটাগুলোই প্রায় আমার বেলা কমপ্লিট। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে একে একে পরোটাগুলো দেব। এবার তেল দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম পরোটাটা দিয়ে দিয়েছি, একটা পিঠ হয়ে গেলে উল্টে দিলাম, আবারও আরেকটা পিঠ উল্টে দিলাম। এবার ওপর থেকে অল্প অল্প পরিমাণে সাদা তেল দেব আর একটু লাল লাল করেই আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এই পরোটার মধ্যে কিন্তু কালো জিরে আর জোয়ানটা অবশ্যই দিতে হবে। এটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে প্রথম পরোটাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আরও একটা পরোটা দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। একটা পিঠ খুব ভালোভাবে সেঁকা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালোভাবে আমি সেঁকে নিচ্ছি। তারপর অল্প অল্প পরিমাণে সাদা তেল দিয়ে একটু লালচে করে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। এবার উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। এখানে সমস্ত পরোটাগুলোই আমার তৈরি করা কমপ্লিট। এইবার আমি এই পরোটার সাথে খাওয়ার জন্য সাইড ডিশ হিসেবে তৈরি করে নিচ্ছি আলু মশালা বা আলু চাট। তার জন্য এখানে প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা। শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও আমি এইভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপরে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। কাসুরি মেথিটাও আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে এলে এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আজকে এই রান্নায় আমি হলুদের ব্যবহার করছি না, তাই শুধুই দিয়ে দিলাম নুন। নুনটাকে দিয়ে আলুর সাথে মিশিয়ে এবার একটু ভাজা ভাজা হতে দেব। এবার আগে থেকে ভেজে রাখা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচের মতো এই মশলাটা দিয়ে দিলাম। এইবার আলুর সাথে মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইটাই কিন্তু এই রান্নার একদম সিক্রেট মশলা। এটা দিলে তবেই কিন্তু এই রান্নার স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো আসে। আলুটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা রয়েছে, তাই এখানে জল আমি ব্যবহার করব না। এই রান্নাটা শুকনো শুকনোই হবে, তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা হতে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে নুনটা একটু টেস্ট করে দেখে নিতে হবে। আমার এখানে নুনটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আবারও হাফ চামচের মতো এখানে নুন দিলাম। দিয়ে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি।
এই আলু মশলাটা এখানে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, যেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাই একটু ক্রাশ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই একদম তৈরি আমার আজকের এই রেসিপি আলু মশালা বা আলু চাট। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রাখছি। এই রকম আলুর চাট বা আলু মশালা যেহেতু খুব চটজলদি তৈরি হয়ে যায়, তাই শুধু জলখাবারে নয়, স্কুল কলেজ বা অফিসের টিফিনেও আপনারা এটা তৈরি করে দিতে পারেন। যেহেতু একেবারেই জল ছাড়া শুকনো শুকনো একটা ডিশ, তাই খুব গরমেও সহজেই নষ্ট হয়ে যাবে না। চার থেকে পাঁচ ঘন্টা বেশ ভালোই থাকবে। পরিবেশন করে নিয়েছি আমার আজকের রেসিপি গরম গরম ত্রিকোণ পরোটা সাথে আলু চাট বা আলু মশালা। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে হাজির হব। ধন্যবাদ।